আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? শুভ দুপুর। আমরা চলে আসছি কক্সবাজার বিএমটিটি এর পক্ষ থেকে। আমরা প্রশিক্ষণে আসছিলাম, সরকারের পক্ষ থেকে আমাদের কক্সবাজার আমন্ত্রণ করা হয়েছে। সরকারকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এখন সুগন্ধা পয়েন্টে গোসল করতে নামছি। আমাদের সাথে আছে এই যে মিঠামইর ভাই, নেত্রকোনা বাড়ি, আরও অনেকে আছে, হুজুর আছে, সব আমাদের দাদার বয়স্ক মুরব্বী হুজুর, সবাই আমরা বেড়াইতে আসছি, অনেক আনন্দ হচ্ছে। আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম। এই যে আমাদের দাদা অনেক দেখতে পাচ্ছেন, পিছনে আছে আমাদের মিঠামইর ভাই, তারপরে আমার হচ্ছে নুরুল দাদা। দাদা এদিকে, এই যে আমার দাদা আছে মোহাম্মদ নুরুল ইসলাম, উনি টাঙ্গাইল বাড়ি, আমাদের সাথে ঘুরতে আসছে। অনেক আনন্দ, সুন্দর মন মানসিকতার মানুষ। সকলে দোয়া করবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আল্লাহ হাফেজ।